ও সোনার যুবকেরা, ভালো করে মনে রাখবেন, যদি মা চলে যায় আর মা কোনদিন পাওয়া যায় না, আব্বা চলে গেলে আব্বা পাওয়া যায় না রে যুবক। যদি বিবি মারা যায় বিবি পাওয়া যায়, সন্তান মারা গেলে সন্তান পাওয়া যায়। যেই ঘরে আব্বা মা একবার বিদায় নিয়ে চলিয়া যাবে, ওই ঘরে কোনদিন আর আব্বা মাকে ফিরে পাবে না রে যুবক। লক্ষ লক্ষ টাকা হজ যায় মানুষ, হজ কবুল হইতে পারে নাও হইতে পারে, সন্দেহ আছে। কিন্তু আল্লাহর হাবিব বলেন, যে কোনো বান্দা যদি সকালবেলায় ফজর নামাজ পড়ে, ফজর নামাজ পড়ে জোহর নামাজ পড়িয়া বাড়ি যাইয়া মারে মা বলে ডাক দেয়, আব্বা আব্বা বলিয়া ডাক দেয়, আমার আল্লাহ কবুলিয়াতের হজের সওয়াব তার আমলনামায় দিয়া যায়। বলে বলুন সুবহানাল্লাহ। এ সোনা যুবকেরা, এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো বাবা। যাদের আব্বা মা কবরে চলে গেছে বা নামাজটা পড়িয়া রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ সুন্দর দোয়া শিখা দিয়েছে। নামাজটা পড়িয়া পারলে পারে এই শুক্রবারের দিন ফজর নামাজ পড়িয়া একটু কবর পাশে যাইয়া মা কবর পাশে দাঁড়িয়ে দুইটা চোখের পানি ছাড়িয়া দাও। যুবক রে, সূরা ফাতিহা পড়িয়া সূরা ইখলাস পড়িয়া চোখের পানি ছাড়িয়া যদি মার কবর পাশে কাঁদতে পারো, আমার আল্লাহ তোমাকে দোয়ার উসিলায় মা বাবের কবর আযাব মাফ করে দেবে। এভাবে করে সম্মানিত হাজিরিন, মানিকগঞ্জের এক সন্তান আল্লাহর বান্দা নওজোয়ান যুবক ম্যাট্রিক পরীক্ষার জন্য বাপের কাছে মার কাছে বাপের জন্য কাছে গেছে, যে বলছে মা আমার টাকা লাগবে সাড়ে তিনশো, বাপের কাছে বলছে সাড়ে তিনশো টাকা লাগবে। বলছে আমি টাকা দেবো কোত্থেকে, পঞ্চাশ টাকা কামাই করি। তো পঞ্চাশ টাকা দিয়েছে। গুনগুন কেঁদে মার ঘরের কাছে গেছে। মা এসে দেখে যে গুনগুন খান সন্তান কাঁদে। বলে বাবা কাঁদো কেন? বলে মা আমি আজ ম্যাট্রিক পরীক্ষা দেবো, আজকে আমার সাড়ে তিনশো টাকা দরকার, দিতে আব্বা দিতে পারলো না, আমি কি করব। তো সন্তানকে ডাক দি বলে মা আসল দিয়ে পানি মশাই বলে বাবা চিন্তা করো না, দেখা যাক। মা ছোট্ট একটা খুঁটি নিয়ে এসে গুনে দেখে যে সাড়ে তিনশো টাকা বেশি হয়ে গেছে। যুবককে বলছে বাবা যাও পরীক্ষা দাও। যুবক পরীক্ষা দিয়েছে, আটটা লিটারে পাশ করার পরে ওই জামানায় মানিকগঞ্জের সন্তান আল্লাহ বান্দা চাকরি হয়ে গেছে। ঈদের আগে মা চিঠি দিয়েছে, বাবা আমি অসুস্থ, মনে হয় বাঁচবো না, একটু দেখা করে যাও। সন্তান উত্তর দেয়, মা ঈদের সামনে ছুটি হবে, আমি সব কিছু নিয়ে আসবো, তোমাদের আর কষ্ট করা লাগবে না, সামনে অপেক্ষা করো। সম্মানিত হাজিরিন, খুব ভালো করে বুঝবেন, যুবক মার জন্য কাপড় কিনছে, বাপের জন্য কাপড় কিনছে, ছোট্ট একটা বোন ছিল তার জন্য কাপড় কিনছে, মিষ্টি আঙ্গুর ফল যা কেনা দরকার সব কিছু বাপ মার জন্য কিনে রওনা দিয়েছে। পথের মধ্যে যখন এসে উপস্থিত, পথের মধ্যে এসে মানিকগঞ্জ থেকে অনেক দূরে হেঁটে যাওয়া লাগা, ভ্যান ভ্যান গাড়ি ছিল না, রিক্সা ছিল না, কষ্ট করে হেঁটে যাওয়া লাগবে। এমন টাইমে নেমে দেখে একদল মানুষ খাটিয়ানি রওনা দিয়েছে,
হ্যাঁ।
খাটিয়ানি রওনা দিয়েছে।
হ্যাঁ, আমি কি রে উনি?
যুবক আফসোস করে, কিরে আমার মা কি মারা গেল নাকি, কি হলো বুঝতে পারলাম না, কি অবস্থা, আমার মনটা হঠাৎ করে খারাপ হয়ে গেল, বুঝতে পারলাম না কিরে মন, আজকে মন কিন্তু যেন খারাপ হয়ে যায়, একদিন তো আমার মন খারাপ হয় নাই।
হ্যাঁ, কার? না,
কেমনে আগায় কেমনে আগায়, খাটে নিয়ে রওনা দিয়েছে একদল মানুষ।
দেওয়া যাবে না, রেখে দাও, রেখে দাও,
পরিচয় মনে হয় মনে হয় লোকজন পরিচয় পাওয়া যাচ্ছে, কিন্তু তাকায় দেখে ছোট্ট বোন কোহিনুর মা মা করে কাঁদতে কাঁদতে আসতেছে।
দেখুন।
বলে মা আর কোনদিন তোমাকে আমি ডেকে পাবো না মা, এই বলে ছোট্ট বোন কাঁদতে কাঁদতে আসতেছে। ওই যুবক মার কথা শুনিয়া, বোনের আওয়াজ শুনিয়া যুবক অজ্ঞান হয়ে পড়ে গেছে। হুঁশ আসার পরে মানুষজন মাথায় পানি দিয়েছে। হুঁশ আসার পরে খাটিয়া ধরে কান্দার বলে মা জবাব দিয়ে যা মা, তোমার লাউ বেচার টাকা না হলে আমি পরীক্ষা দিতে পারতাম না গো মা, তোমার ডিম বেচার টাকা না আমি পরীক্ষা দিতে পারতাম না মা, আজকে জবাব দিয়ে যাও, আমি এই টাকা কারে খাওয়াবো। এ সোনার যুবকেরা, এ ভাইরা, বাবাজিরা, আজকে যে আল্লাহর বান্দি চলিয়া গেছে তার জন্য দোয়া করবেন বাবা। আর আমাদের আব্বা মা যাদের নাই তার জন্য দোয়া করবেন। যাদের বাপ মা বেঁচে আছে অনুরোধ করে বলে যায় বাবা, খবরদার খবরদার মা বাবার মনে ব্যথা দেবেন না, কষ্ট দেবেন না। মা হল মা বাপ হলো মক্কা মদিনা, মক্কা মদিনা মা বাপ। এই জন্য বাবা হাতে বাজে অনুরোধ করি বাবা, খবরদার যাদের বাপ মা কবরে চলে গেছে তার জন্য দোয়া করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়া। এই জন্য শর্ত হলো মসজিদ যাওয়া লাগবে, মসজিদে যাইয়া নামাজ পড়ে আল্লাহ দরবারে কাদা লাগবে, কান্নাকাটি করা লাগবে। এই জন্য ভাইরা বাবাজিরা, আশরাফুল ইসলামের মা চলে গেছেন, এর মা কোনোদিন মার ঘরে সব পড়ে থাকবে কিন্তু মা থাকবে না। কথা বলেন ঠিক না ঠিক? মাকে ডেকে আর কোনোদিন পাবে না। মা আমার একটা জিনিস, আল্লাহর হাবিব কাছে এক সাহেব বলছেন, রাসূল আমি খেদমত করবো কার? বলে তোমার মার। আবার বলে কার? বলে তোমার মার। আবার বলে কার? বলে তোমার মা। চতুর্থবার বলে তোমার আব্বা। এখানে একটা বিষয় প্রশ্ন হতে পারে যে হুজুর আব্বার বিষয় একবার বললো, মার বিষয় তিনবার বললো, কারণ কি? কারণ মা যে কষ্টটা করে এরা কোনো এরা কোনো স্বামী করতে পারবে না। দশ মাস দশ দিন যে আপনার গর্ভে রাখছে, যে কষ্ট, আপনি একটা ছোট্ট ইট যদি আপনার বুকে বেঁধে দেওয়া হয় আপনি টেনে নিতে পারবেন না, বহন করতে পারবেন না, কষ্ট লাগবে। আর একটা সন্তান সে এরকম পেটে নিয়ে দশ মাস দশ দিন কষ্ট করেছে, একটু চিন্তা করেছেন, ভেবে দেখেছেন? এই জন্য সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সবাইকে আহ্বান করে আসুন আমরা সবাই নামাজি, আজকে জুম্মার দিন।